আমার মনের ভিতর ঢুইকা সে আমাকে বলল, তুমি আমার সাথে এসে ঘুমাও, মানে তুমি আমাকে এসে বেড শেয়ার করো, তারপরে তোমাকে আমি বড় বড় কাজ করাবো। তো সে যে কথাগুলো বলছে, এটা তো ভাই আমার দ্বারা সম্ভব না। আরে তোর সাথে যে মেয়েগুলা, ওই যে লাভলি নামের মেয়ে, কতদিন তুই ওর দ্বারা ঘুমাইছিস আল্লাহই জানে। তাহলে আমি কি তাই? ও তো একটা বাজারের মেয়ে, একটা বাজারের প্রস্টিটিউট, একটা বাজারের নর্তকী। তার নর্তকীর সাথে তুই আমাকে কেন তুলনা করছেন আপনি? হ্যাঁ, একটা নর্তকী ঘুমাইতে পারবে আপনার কাছে, কিন্তু আমি তো না। তা আমি তখন আপনাকে ভালো বলেছিলাম, আপনার চরিত্রটা ভালো ছিল, আপনার সম্পর্কে অতটা জানতাম না। কিন্তু যখন আপনি চরিত্রটা আমার উপরে, আমার কাছে তুলে ধরলেন, তখন তো আসলে বিষয়টা ক্লিয়ার যে আজকে আমাকে বলছে, এই যে টুনটুনি এই মেয়েটাকে বলছে, তো সে কিন্তু সবাইকে এরকম বলতেছে। আমি যখন প্রতিবাদ জানাইছি, যে আমি নারী হয়ে যখন প্রতিবাদ জানাইছি, তখন করলো কি, সে আমার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলো এবং তখন অনেক মেয়েরা তাকে ভয় পেয়ে কিন্তু কোনো কথা বলছিল না। ভয় পেয়ে যখন কথা বলছিল না, যখন দেখছে সোয়াবু দাঁড়ায় গেছে তার বিরুদ্ধে, তখন কিন্তু সেই মেয়েগুলো আমার কাছে আসছে যে না, আমরাও রুখে দাঁড়াই, আমরাও হিরো আলম যে সব প্রস্তাব আমাদের বাজে প্রস্তাব দিয়েছে সেই বিরুদ্ধে আমরা হচ্ছে রুখে দাঁড়াই। হ্যাঁ, অনেক মানুষ বলতো যে আসলে ও খারাপ, কিন্তু আসলে আমি বুঝতাম যে আসলে মনে হয় মানুষটা ভালো। তো মানুষটার সাথে প্রথমত যখন কথা বলি আসলে ওরকম কিছু পাই নাই। পরবর্তীতে মানুষটা দেখি কলিজার ভিতর আঘাত দিয়া ছুরি মাইরা দেয়। কথা আছে না যে কলিজার ভিতর ঢুইকা সে আমাকে ছুরি মেরে দিছে। সে করলো কি?